দেশের ঘরোয়া লিগে পারিশ্রমিক বিতর্ক যেন থামছেই না। বাংলাদেশ প্রিমিয়ার লিগের পর এবার ঢাকা প্রিমিয়ার লিগেও পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ উঠেছে। গত এক বছরেও বকেয়া বেতন বুঝে পাননি। পারটেক্স স্পোর্টস ক্লাবের বিরুদ্ধে এমনই অভিযোগ তুলেছেন ব্যাটার মুনিম শাহরিয়ার। ডিপিএল এর ক্লাবটির কাছ থেকে এখনও চুক্তির পঞ্চাশ শতাংশ অর্থ বুঝে না পেয়ে ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন এই ক্রিকেটার। ডিপিএলে দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে পারটেক্স স্পোর্টস ক্লাবের হয়ে খেলেছিলেন মুনিম শাহরিয়ার। সে টুর্নামেন্টের পর প্রায় এক বছর হতে চললেও এখনও চুক্তির পুরো অর্থ বুঝে পাননি। ক্লাবটির হয়ে খেলার পর নিজের তিক্ত অভিজ্ঞতার কথা জানিয়ে তিনি বলেন, প্রাথমিকভাবে চুক্তির আগে পারটেক্স স্পোর্টস ক্লাবের প্রতিনিধি সাজ্জাদ আহমেদ এবং তার ছেলে জারিফের সঙ্গে আমার কথা হয়। সিজন শেষ হওয়ার পূর্বেই আমার পারিশ্রমিক পরিশোধের বিষয়ে তারা প্রতিশ্রুতি দেন। খেলা চলাকালীন সময়ে ক্লাব কর্তৃপক্ষ পারিশ্রমিকের পঞ্চাশ শতাংশ পরিশোধ করে। সিজন শেষ হওয়ার পূর্বেই তাদের শতভাগ পারিশ্রমিক পরিশোধের কথা ছিল। ঢাকা প্রিমিয়ার লিগ শেষ হয়েছে প্রায় এক বছর হতে চলল, অথচ ক্লাব কর্তৃপক্ষ আমার বাকি পঞ্চাশ শতাংশ পারিশ্রমিক পরিশোধ করেনি। এখন পর্যন্ত বারো থেকে তেরো বার তারিখ দিলেও মুনিমের প্রাপ্য অর্থ বুঝিয়ে দেয়নি পারটেক্স স্পোর্টস ক্লাবের মালিক পক্ষ। উল্টো তাকে নিয়ে নানা ধরনের মিথ্যাচার এবং অবমাননাকর মন্তব্য ছড়াচ্ছে বলেই দাবি করেছেন মুনিম শাহরিয়ার। এ প্রসঙ্গে তিনি বলেন, পারটেক্স ক্লাবের সাজ্জাদ সাহেব বর্তমানে তিনি ক্রিকেট সংশ্লিষ্ট সর্বোচ্চ কর্তা ব্যক্তিদের সংগঠন সিসিডিএম এর প্রভাবশালী সদস্য। ঐতিহাসিক জুলাই বিপ্লব সংঘটিত হওয়ার পর তিনি উক্ত পদ দখল করেন। জুলাই বিপ্লবের ফসল ঘরে তোলার পর বর্তমানে তিনি প্রভাব খাটিয়ে আমাকে ব্যক্তিগতভাবে অপদস্থ করার সিদ্ধান্ত নিয়েছেন। আমার ক্রিকেট ক্যারিয়ারে কালিমা লেপনের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দীর্ঘ সেই স্ট্যাটাসে মুনিম শাহরিয়ার জানিয়েছেন, জোর করে ক্লাবের হয়ে খেলার যেই দাবি মালিকপক্ষ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। পাশাপাশি এও জানিয়েছেন, এর আগে Abahani limited, Gazi group cricketers এবং লিজেন্ডস অফ রূপগঞ্জের মতো দলের হয়ে খেলার সময় এ ধরনের অভিজ্ঞতার মুখোমুখি তাকে হতে হয়নি। যদিও কলাবাগানের হয়ে খেলার সময় পারিশ্রমিক বুঝে পাননি, তবে হেনস্থা না করায় তাদের তিনি ক্ষমা করে দিয়েছিলেন। পুরনো সমস্যা হলেও ইদানিং দেশের ঘরোয়া ক্রিকেটে পারিশ্রমিক সংক্রান্ত ইস্যু দেশ ছাড়িয়ে দেশের বাইরেও খবরের শিরোনাম হয়ে উঠেছে। বিপিএল এর পর এবার ডিপিএলেও উঠল একই অভিযোগ। এবার বিসিবি সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়ে কি পদক্ষেপ নেন সেটাই দেখার পালা। Tanzim Oishi, BDCricTime.